এক ঘন্টা হয়ে গেল। আজকে 17তম প্রেম। আহ, ফেসবুকে প্রেম আমি করবই। অ্যাঞ্জেল ফারিয়া পছন্দ হলে আজকে বউ করিয়ে নেব। অ্যাঞ্জেল ফারিয়া ফেসবুক প্রেম, কে বলছে আমি ফেসবুকে প্রেম করতে পারি না? সুমি আজকে দেখবা, আসতেছে আমার প্রেমিকা। কোন দিক দিয়ে আসবে, কোন দিক দিয়ে আসবে, কোন দিক দিয়ে আসবে?
এই
ওরে চলে এসেছে মনে হয়
মতিন, আমি চলে এসেছি। মতিন, তুমি ঘোরো মতিন, আমি চলে এসেছি।
অ্যাঞ্জেল ফারিয়া।
অ্যাঞ্জেল ফারিয়া,
আমার লজ্জা করতেছে সোনা,
কিসের লজ্জা, তুমি তাকাও।
আমি তো তোমার অপেক্ষায়। আপনি
এই আপনি কেন আমাকে তুমি ফোনের ভিতরে কত বলেছো যে জান সোনা ময়না, এখন কেন আপনি বলছো?
না না অ্যাঞ্জেল, আমি তো Angel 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 Faria.
হায় আল্লাহ, এগুলো তুমি কি বলছো? আমি তোমার অ্যাঞ্জেল ফারিয়া।
ইসরে এবারে ফেসে গেলাম। আরে না, আমি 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 তো অ্যাঞ্জেল ফারিয়ার সাথে দেখা করতে আসছি।
ও মাই গড, আমি তো অ্যাঞ্জেল ফারিয়া।
হ্যাঁ, কি বলেন আপনি? অ্যাঞ্জেল ফারিয়া মানে?
আয় হায়, তুমি দেখো ওই যে ওইটা আমি তো।
এটা আপনি হবেন কেন?
আরে কেন তুমি আমাকে আপনি বলছো কেন?
ওরে বাবা রে, আর খালাম্মা আপনার পায়ে ধরি, আপনি যান, আপনি যান,
কি আয় হায়, ও মাই গড, তুমি আমাকে খালাম্মা কেন বলছো? আমি কি খালাম্মা নাকি? তুমি আমাকে জান বলতে, সোনা বলতে, আমাকে কেন আপনি আপনি বলছো তুমি?
আপনি আমাকে প্লিজ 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 আপনি মাফ করে দেন, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ও মাই গড, না না, এরকম করে না, এরকম করো না। আমি আমার বাড়ি থেকে বাবা মা সবাইকে রেখে চলে এসেছি তোমার সাথে ভালোবাসা করে, প্রেম করে, বিয়ে করে তোমার বাড়িতে উঠবো মতিন।
আপনি
মতিন, মতিন, আমি তোমাকে কত ভালোবাসি মতিন।
না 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 না,
মতিন, তুমি আমার সাথে এরকম করো না মতিন।
এ সুমি।
আরে কিসের সুমি? এই মতিন।